সেগুলো জায়গায় একটু অ্যাডজাস্ট করবেন। আমার এখনো মনে আছে আমি লাস্ট আওয়ার এটাই করছিলাম আমার যখন চারুকলার এক্সাম ছিল। তো আপনি চেষ্টা করবেন যে এই মিস্টেক্স গুলোকে কিভাবে প্যাচ আপ করা যায়, কারণ আমরা যেটা রেগুলারলি করতেছি সেটাই হচ্ছে আমাদের অভ্যাস, বা আমরা ওইটার মানে ফিক্স করে ফেলতেছি, মানে বলে না যে মুদ্রা দোষ হয়ে গেছে এরকম কাইন্ড অফ। তো চেষ্টা করতে হবে যে ওই জিনিসটা ঠিকঠাক করা। যেমন ক্ষুদ্র ক্ষুদ্র মিস্টেক আপনাদের যেমন আছে যে অনেক বেশি পরিমাণে লাইট করে ফেলতেছেন লাইন, অনেক বেশি পরিমাণে ডার্ক করে ফেলতেছেন, কন্ট্রাস্ট করতেছেন না লাইট এন্ড ডার্ক লাইনে, ডাইমেনশনটা ক্লিয়ার পাচ্ছেন না এই জন্য। হ্যাঁ, বাট সবকিছুই ঠিক আছে, ড্রয়িং আঁকা ঠিক আছে, সবারই কম বেশি ড্রয়িং আঁকা ঠিক আছে। তো এই জায়গাটা আমার মনে হয় যে আপনাদের একটু অ্যাডজাস্ট করা উচিত। It's very important and necessary as well. Second হচ্ছে যে আপনি চেষ্টা করেন যে এক্সামের 1 ঘন্টা যে টাইমটা আছে এই টাইমটাকে আসলে কিভাবে কাজে লাগানো উচিত, it's also a necessary part, ঠিক আছে? তো এক্সাম যেহেতু 1 ঘন্টা চারুকলার ড্রয়িং এর জন্য, এখন এই ড্রয়িং এর 1 ঘন্টার সময় যদি আপনার এমসিকিউ থেকে কিছু টাইম আপনি
আপনিও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলার ড্রয়িং প্লাস এমসিকিউর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে।
ড্রয়িং এক্সামে
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
সেভ করতে পারেন 2-4 মিনিট, ওইটা আপনি এখানে কাজে লাগাইলেন, it's okay. আর তা না হলে আমি অলরেডি আপনাদের সাথে একদম ইনডেপথ কথাবার্তা বলছি ক্লাসে যে 1 ঘন্টা কিভাবে ইউজ করা উচিত 4টা ইন্ডিভিজুয়াল পার্টে। ফার্স্ট অফ অল অবজারভেশন করা, কারণ যেই ছবিটা আপনাকে দিবে সাধারণত আঁকানোর জন্য সেটা তো আপনি আগে কখনো আঁকাননি, তাই না, ডিরেক্টলি, বাট আপনার ইন্সপায়ারেশন আছে যে হ্যাঁ আপনি এই টাইপের ছবি আঁকছেন, সো ওই ইন্সপায়ারেশনটাকে কিন্তু আপনি এখানে কাজে লাগাইতে পারেন, ঠিক আছে? সো এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। আপনি লাইক যাই আঁকতেছেন না কেন, বা আপনি হচ্ছে যাই উপস্থাপন করতেছেন না কেন, এটা কিন্তু আপনাকে অবশ্যই আপনার কগনিটিভ মাইন্ডে আছে কিনা, বা আপনি হচ্ছে ওইটাকে প্রপারলি মানে ব্রেইনস্টর্ম করতে পারছেন কিনা, ঠিক আছে? বা আপনার যে প্র্যাকটিসটা ছিল, ঠিক আছে, ওই প্র্যাকটিসটা আপনি কাজে লাগাইতে পারছেন কিনা, মানে এতদিন আপনি যা শিখছেন ওইটাই, এই বিষয়গুলো হচ্ছে আপনাদের জানাটা খুব জরুরি। সো এভাবে হচ্ছে আপনি ফার্স্ট 5 মিনিট অবজারভেশন করবেন।
আপনিও কিন্তু চাইলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের MCQ plus drawing এক্সামে একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন। আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
সেকেন্ড হচ্ছে আপনি যে ছবিটা দেওয়া হয়েছে অবজারভেশন হয়ে গেল। আমরা আঁকানোর যে প্রসেস শিখছি, ড্রয়িং প্রসেস, কথা বললেন। সো পরে আমরা যেটা শিখছি যে কিভাবে ড্রয়িংটাকে করতে হয়, যে টেকনিক্যাল জায়গায় স্টিক ড্রয়িং, তারপর স্টিক ড্রয়িং এর সাথে সাথে বক্সের শেপে ড্রয়িং এর ফর্মটাকে ভাগ করা, তাই না, ড্রয়িং ফর্ম, তারপর হচ্ছে ডিটেলস আঁকা, এই যে তিনটে স্টেপ আছে details, not memorizing drawing as well, ঠিক আছে, show your skill, show your talent, show your sense, creative হতে পারে। এই যে যাবতীয় ব্যাপারগুলো আছে, এই জিনিসগুলোকে হচ্ছে মূলত আপনার উপস্থাপন করতে হয়, ঠিক আছে। So like it's very simple and common ব্যাপার যে আপনার এক্সামিনার মূলত দেখতে যাচ্ছে আপনার সাথে যে আপনার সেই ক্রিয়েটিভ সেন্সটা আছে কিনা, ক্রিয়েটিভ স্কিলটা আছে কিনা, বা আপনি একটা কিছুকে ইনস্ট্যান্টলি নিজের মতো করে উপস্থাপন করতে পারেন কিনা অন your own way, ঠিক আছে, অন your own way, হ্যাঁ, presentable on your own way, এই যে ব্যাপারটা আছে এটা উপস্থাপন করতে হবে। চারুকলা অ্যাডমিশন টেস্টে এটাই মূলত মেইন ফিলোসফি থাকে। সো আপনি যেটা আঁকতেছেন, does it make sense, এই সবকিছুই হচ্ছে আপনার টার্গেট থাকবে এই প্র্যাকটিসের ভেতরে কাভার আপ করা, ঠিক আছে। So in the mean time আপনি যাই আঁকেন না কেন আপনাকে এই তিনটে স্টেপে যাওয়া লাগবে। সো ফার্স্ট 3 থেকে 4 মিনিট আপনি অবজারভেশন করলেন, বাকি 25 মিনিটস এই তিনটা স্টেপ কমপ্লিট করলেন, স্টিক ড্রয়িং, বক্সের শেপ এবং ফিগারের যে কমপ্লিট ফরমেশনটা আছে এইটা। নেক্সট 25 মিনিটস তো হয়ে গেল আপনার টোটাল 30 মিনিটস। লাস্টের 20 মিনিটস ডিটেলস করবেন। It's pretty simple. So like আপনি যা আঁকতেছেন, আপনি যা উপস্থাপন করতেছেন, 50 মিনিটস এর ভেতর আপনাকে এটা কাভার আপ করতে হবে। দেন লাস্ট 10 মিনিট যদি কোনো কারেকশন বা কোনো ইন্ডিভিজুয়াল প্রবলেম সলভিং এর ব্যাপার প্রয়োজন পড়ে, দেন আপনি ওটা করবেন। এতদিন পর্যন্ত আপনারা অনেক কিছু আঁকছেন, শিখছেন, জানছেন, শুনছেন। ইভেন আমি অনেক ভিডিওস, অনেক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করছি, ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ, হ্যাঁ, লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস, কি না কি না ছিল আমাদের প্র্যাকটিসে। তারপর কি পরিমাণ ভিডিওস আছে, 1000 প্লাস ভিডিও আছে অ্যাডমিশন টেস্টে, তার ভিতর 300 আমার ভিডিও, 700 আপনাদের ভিডিও। সো আলটিমেটলি কি পরিমাণ effort R information, just think about it, তাই না? দিন রাত এক করে আমরা, মানে আমি আপনাদের সাথে অ্যাডমিশন টেস্টের প্রস্তুতি নিছি, it's kind of like this.
সো এই জায়গার দিক থেকে আসলে এতটুকু অ্যাচিভমেন্টই হচ্ছে সব থেকে বড় অ্যাচিভমেন্ট, যদি আপনারা এক্সামটা ভালোভাবে অ্যাটেন্ড করে আসতে পারেন। সো অ্যাটলিস্ট আপনাদের এই মান সম্মানটা রাখতে হবে, ঠিক আছে, আপনাদের নিজের জন্য, আমার জন্য, এটাকেই বলার। সো এটা গেল, আমরা এমসিকিউ নিয়ে একটু পরে কথা বলবো, বাট রাইট now আমরা ড্রয়িং একটা বেসিক স্ট্যান্ডার্ড হচ্ছে যে এক্সাম হলে বা একটা সাইকোলজিক্যাল চেঞ্জ বা সাইকোলজিক্যাল ফেনোমেনন, যে আপনি যা উপস্থাপন করতে চাইতেছেন বা আপনি যেটা করতেছেন সেটা সাডেনলি একটা ব্রেক খাওয়া। এটা কিভাবে হয়? এই মনে করেন যে আপনার আশেপাশে যে ভাই ব্রাদার বা ফ্রেন্ড সার্কেল বা কেউ আছে, anyone whom you missed at that time or first day, first crush খাইছেন, হ্যাঁ, ওই মেয়েটার উপরে, তারপর চারুকলায় যে প্রেম করবেন, অলরেডি এটা ফিক্স হয়ে গেছে, এরকম ছেলেপেলেও আমরা পাইছি। আমরা এরকমও পাইছি যে একটা বয়ফ্রেন্ড একটা গার্লফ্রেন্ড দুইজন আইসে পড়ালেখা করার জন্য। তো বয়ফ্রেন্ড বলছে যে ভাই আপনি এটা ওকে বললেন না, আমি হচ্ছে ওকে একটু সারপ্রাইজ দিলাম, ওর কি বলে ওর হচ্ছে আপনার ফি আমি দিয়ে দিছি। তো ভালো কথা, ফি দিয়ে দিছে, দুইজন মিলে ভর্তি হয়েছে, পড়তেছে। এখন গার্লফ্রেন্ড চান্স পেয়ে গেছে আর বয়ফ্রেন্ড আর চান্স পাইতেছে না, চান্স পাইনি। In a sudden period of time ওই বয়ফ্রেন্ড আবার এক মাস পর আমাকে নক দিয়ে বলছে যে স্যার ও তো আপনার সাথে কি যোগাযোগ আছে? আমি বলছি আমি ওর সাথে যোগাযোগ করে কি করবো? তো ক্লাস শেষ চলে গেছে পড়ালেখা করে। তো বলে এখন আসলে হয়েছে কি স্যার, আমি তো অনেক ডিপ্রেশনে আছি, আমি ও তো চান্স পাইছি, ও Dhaka UNIVERSITY পড়ে, এখন তো আমার ফোন টোন আর কন্ট্যাক্ট ধরে না, ঠিক আছে। তো what a shot, just think about it. তো এটা হচ্ছে আপনার মাথায় রাখতে হবে। আচ্ছা, আপনি এরও ড্রয়িং দেখে কখনোই হতাশ হবেন না, just try to focus on yourself. আপনার টার্গেট থাকবে যে এটা আপনার, it's all about you versus you, আশেপাশে কে কি করতেছে it doesn't matter. হ্যাঁ, আপনার নিজের মতো করে নিজের স্ট্যান্ডার্ডে উপস্থাপন করে প্র্যাকটিস শেষ করে চলে আসতে হবে এক্সাম দিয়ে। ওকে, সো এটা হচ্ছে একটা ফর্মাল ব্যাপার কথাবার্তার ভেতরে। এমসিকিউ হচ্ছে অনেকে করে কি যে এমসিকিউ ফার্স্ট অফ অল হচ্ছে তারা পরীক্ষাটা দেয়, পরীক্ষাটা খারাপ হয়, দেন ওই ইফেক্টটা এমসিকিউ ড্রয়িং এ পড়ে। Don't do it, কারণ আপনার এসএসসি এইচএসসি জিপিএ আছে 20 মার্কস, তো এমসিকিউ তে 40 মার্কস, আপনার এসএসসি এইচএসসি জিপিএ আছে 20 মার্কস। ইন এনি how আপনি যদি এভারেজ এমসিকিউ এক্সাম দেন বা খুবই স্ট্রাগল বেস এক্সাম দেন, তারপরেও কিন্তু আপনার এইচএসসি এসএসসি যে জিপিএটা আছে ওইখান থেকে কিছুটা মানে স্কোর কিন্তু কাভার করতেছে। So in the mean time দেখা যায় যে ম্যাক্সিমাম স্টুডেন্টের কিন্তু এই স্কোরটা ভালোভাবে ব্যালেন্স হয়ে যায়। তো I hope যে এই বিষয়টা আপনি মাথায় রাখবেন। হ্যাঁ, যেহেতু 8200-300 জন স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, সো আলটিমেটলি কিন্তু এটা একটু চ্যালেঞ্জিং, আর যেহেতু এত সংখ্যক স্টুডেন্টের খাতা দেখাটা বেশ টাফ, সো একটু টাইম তো লাগবে এর ফাইনাল রেজাল্টের। তো আশা করি দুইটা অ্যান্সারই পেয়ে গেলেন, পরে এই নিয়ে কোশ্চেন করবেন না। সো লাইক এমসিকিউ অ্যান্সার করেন, ড্রয়িং অ্যান্সার করেন, কিন্তু ড্রয়িং এর ভেতর সব থেকে কমপ্লেক্স হয়ে যায় যে যখন স্পেসিফিক কোনো বিষয় দিচ্ছে। যেমন আমরা 23-24 সেশনে দেখছি কি যে একটা টর্সো দিছে, টর্সোটা কি আপনার এই গলা থেকে শুরু করে আপনার তলপেট পর্যন্ত যে এরিয়াটা আছে এই এরিয়াটাকে মূলত টর্সো বলা হয়। হ্যাঁ, সো এখন প্রশ্ন হচ্ছে যে Dhaka UNIVERSITY চারুকলায় যদি এরকম টর্সো দেয় তাহলে কি পোর্ট্রেট আসারও কোনো সম্ভাবনা আছে? অলরেডি একজন এরকম টাইপসের কোয়েশ্চেন আমাকে কিন্তু অলরেডি আস্ক করেছেন। সো দেখেন যদি পোর্ট্রেট আসে it's okay, আপনি জাস্ট দুইটা পার্ট করবেন ফেসের, এই ডান সাইডে এক পার্ট, বাম সাইডে আরেক পার্ট, দুইটাকে মিলাই আঁকানোর চেষ্টা করবেন, ঠিক আছে? It's pretty easy and simple, so don't harass yourself যে আরে এইটা কি আইলো, কি শিখে আসলাম, পারতেছি না, হচ্ছে না। Don't do it. আপনারা এরকম পুরো ব্ল্যাঙ্ক রেখে দেবেন না, গাল একদম ফুল পলিশ তেল তেলে। ট্রাই করবেন যে ডিটেলস ধরা। সবার আগে টোটাল জিনিসটাকে একটা বক্সের শেপে কনভার্ট করে নেওয়ার চেষ্টা করবেন যে টোটাল ফেসের শেপটা আসলে কোথায় কেমন আছে। যেমন দেখেন, এই যে আমি চশমাটা পরছি, এখানে আমি একটা লাইন দিলাম, চশমার ভেতরে আমার চোখ দেখা যাচ্ছে অল্প, সেখানে আমি লাইন দিলাম। তারপর দেখেন যে এই যে আমার চোখ আছে, খেয়াল করেন এখানে হইতেছে, দেখেন এই যে আমার চোখটা আছে, এখানে কিন্তু অনেকটা ডার্ক দেখা যাচ্ছে, তাই না? তো আপনি এখানে ডার্ক লাইন দিলেন, এই সব জায়গায় কিন্তু লাইট লাইন দিলেন, এই সব জায়গায়, হ্যাঁ, এগুলো জায়গায় আরো লাইট হইলো। মানে যেগুলো জায়গায় আপনি লাইট দেখছেন বেশি আসছে ব্ল্যাক এন্ড হোয়াইট পেপারে, সেইখানে হচ্ছে আপনি সরাসরি লাইটেস্ট লাইন দিবেন, বা আপনার লাইনের পরিমাণটা লাইট হবে, বা না পেন্সিল ইউজই করবেন না টোটালি। আর যে সকল জায়গায় আপনি ডার্ক দেখতেছেন বা এই দুইটার থেকে কন্ট্রাস্ট লাইন দেখতেছেন, সেখানে আপনি আরেকটু বেশি ডার্ক দিবেন। It's that much simple. হ্যাঁ, সো এক্সাম হলে যাওয়ার একটু ব্যাপার নিয়ে কথা বলি। এক্সাম হলে ডে আপনি যেদিন যাবেন তখন একটু ট্রাই করবেন একটু আর্লি যাওয়ার। যদি আপনি মেট্রোতে যান, অত সকালে আমি যাই না, মেট্রো থাকে মেবি, হ্যাঁ থাকার কথা, তো চেষ্টা করবেন যে একটু আগে যাওয়া, কারণ আধা ঘন্টা আগে বলে দেয় যাওয়ার জন্য, আপনি 45 মিনিট আগে, মানে মিনিমাম 20 মিনিট আরো বেশি আগে যাবেন, কারণ বাই চান্সের কোনো লাইসেন্স নাই, আমরা কেউই জানি না যে আমাদের কার কপালে কি আছে ইনস্ট্যান্টলি। আমি একটু পর নাও থাকতে পারি, হ্যাঁ, বা আপনি হয়তো একটু পর মারাও, নাউজুবিল্লাহ, এসব কথাবার্তা বলা উচিত না। মনে করেন যে আপনার অন্য কোনো সিচুয়েশন হতে পারে, আমার অন্য কোনো সিচুয়েশন হতে পারে। সো সবসময় সদা প্রস্তুত থাকা উচিত ইন এনি সার্কামস্টেন্সেস, ঠিক আছে? যদি তাহলে হইতেছে ওইটা একটু ম্যানেজ করেন, পানি টানি নিয়ে যাওয়ার ব্যাপারটা, কারণ শীতের টাইম এমনিও পানি টানি কম লাগে, বাট হোপফুলি বুঝতেই পারছেন। তো চেষ্টা করেন অলরেডি আপনারা যারা ঢাকায় চলে গেছেন বা ঢাকায় অলরেডি আছেন, তারা এই টাইম লাইনটাকে একটু মেনটেনেন্স করা, যে এক্স্যাক্টলি 8235 জন স্টুডেন্ট এক্সাম দিচ্ছে, সো এটা কিন্তু হিউজ নাম্বার। হ্যাঁ, এটা কিন্তু বাংলাদেশের আর্ট হিস্ট্রিতে Dhaka UNIVERSITY চারুকলায় সব থেকে বেশি সংখ্যক not only student but also all around Bangladesh university এত সংখ্যক স্টুডেন্ট এক্সামই দেয় না। কি বলে, রাজশাহী ইউনিভার্সিটির মতো ইউনিভার্সিটিতে মাত্র 400-500 স্টুডেন্ট ফাইনালি এক্সাম দেয়, বুঝছেন ব্যাপারটা? 1000-এ গতবার হয়েছে মানে মেবি 1200 মতো স্টুডেন্ট এক্সাম দিছে, তো লাইক এত সংখ্যক অলমোস্ট লাইক 10,000 এর কাছাকাছি। তো বুঝতেই পারছেন যে আসলে এই গল্পটা কি। তো এই জন্যে পরীক্ষার আগে অ্যাটলিস্ট আগে আগে যাওয়ার চেষ্টা করেন, ট্রাই করেন যে টাইম মেনটেনেন্স করা, এক্সামে MCQ প্লাস ড্রয়িং এর টাইম মেনটেনেন্স করা, আর সুন্দরভাবে পরীক্ষাটা অ্যাটেন্ড করা, ঠিক আছে? এটা হচ্ছে মেইন কথা। তো আগে গেলে বাগে খায় এটা ভুল কথা। আগে গেলে হচ্ছে আপনি আপনার এক্সামের অবজারভেশন সিচুয়েশনটা ভালোভাবে অ্যাডজাস্ট করতে পারবেন। আপনার যে একটা সেন্স, মানে আপনার যে একটা সেন্স অফ হিউমার আছে about instant sense of humour আমরা যেটা বলি সাধারণত, হ্যাঁ।
ইনস্ট্যান্ট সেন্স অফ যে হিউমারটা আছে, এটাকে আপনি বুঝলেন। অনেক সময় এমনও হয় যে এক্সাম হলে আপনার আশেপাশে যারা আছে তাদের জন্য আপনার পরীক্ষাটা খারাপ হয়েছে, হ্যাঁ, তাদের জন্য হয়তো আপনার পরীক্ষাটা এক্সপেল হয়ে যাচ্ছে। সো যেহেতু এটা ফার্স্ট এক্সাম ইউনিভার্সিটি লাইফের, তো এটাকে একটু সিরিয়াসলি দেওয়ার চেষ্টা করেন। It's a blessing and also it's a curse. So it's all up to you how could you manage your situation, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। সো চেষ্টা করেন, কোনো প্যারা নাই। ডিউর পরে আরেকটা ইউনিভার্সিটি আছে জগন্নাথ ইউনিভার্সিটি, আপনি চাইলে সেটার জন্য ভালোভাবে নিজেকে প্রিপেয়ার করতে পারেন। ফার্স্ট টাইমাররা অনলি অ্যালাউ সেখানে। সো এটা বিগ বিগ আসলে এক্সপ্লেনেশনের কোনো দরকার নাই। মাত্র 47 মার্কসের ড্রয়িং আর 43 মার্কসের ড্রয়িং আর 27 মার্কসের I guess MCQ, আর বাকি স্কোর হচ্ছে আপনার এসএসসি জিপিএ। সো বুঝতেই পারছেন যে কতটা ফ্লেক্সিবিলিটি আছে জগন্নাথে। ওকে, তো এই ছিল হচ্ছে ওভারঅল। সো লাইক বোর্ড নিয়ে আমি আর একটু ফিলোসফিক্যাল কথাবার্তা বলি। অনেকে ভাবে যে বোর্ড নিয়ে অনেক প্যাচগোজ, ফার্স্ট এক্সাম নার্ভাসনেস কাজ করে, এক্সামে যাব, পরীক্ষা অ্যাটেন্ড করতেছি, এটা সেটা হচ্ছে। সো সবকিছু খুব পারফেক্ট হওয়াটা খুব জরুরি। হ্যাঁ, তো মেটেরিয়ালস নিয়ে যদি কথাবার্তা বলি, বোর্ড আপনি যেই সাইজই নেন it doesn't matter. আমরা এমনও দেখছি যে অনেক ফুল শিট সাইজেরও অনেকে বোর্ড নিছে, জাস্ট এক্সামিনার হয়তো একটু প্যারা দিছে, বাট সে পরীক্ষা অ্যাটেন্ড করতে পারছে, হয়তোবা তাকে ফ্লোরে বসা লাগছে, এরকম অনেকে হয়েছে, কারণ টেবিলে আসলে এত বড় বোর্ডটা ম্যানেজ করাটা বেশ টাফ। আচ্ছা, মেটেরিয়ালস এর ব্যাপার যদি আমি কথাবার্তা বলি, মেটেরিয়ালস এর ভেতরে সবার আগে পেন্সিল আছে। তো আমি আপনাকে পার্সোনালি বলবো যে আপনারা যে যতটুকু পারেন এক্সামের টাইমটাকে সেভ করার চেষ্টা করুন, কারণ এক্সামের টাইমটা যে যত ভালোভাবে ইউজ করতে পারে সে মূলত ভালোভাবে চান্স পায়। এক্সাম it's not like যে আপনি হইতেছে জাস্ট গেলেন, পরীক্ষা অ্যাটেন্ড করলেন, চলে আসলেন। আপনার এক্সামে ওই ফুল এফোর্টটা দেওয়া বা আপনার লাস্ট সেকেন্ড পর্যন্ত ভালোভাবে নিজেকে ইমপ্লিমেন্ট ওয়েতে উপস্থাপন করা, টোটাল এক্সাম বা কোয়েশ্চেন পত্র যাই what ever we সে, আমরা যাই বলি না কেন, it's very important necessary for you যে আপনার এক্সাম লেভেল বা আমার সাথে যেটা দিছেন সেটার সাথে কম্পারেটিভলি কেমন ছিল এক্সপিরিয়েন্স। হ্যাঁ, এই প্র্যাকটিসটা আপনার সাথে কেমন ছিল এই বিষয়টা আপনার নিজের থেকে আইডেন্টিফাই করতে হবে যে এক্সাম লেভেল বা সবকিছু। তো যখন আপনার ড্রয়িং লেভেল আপ হয়, আপনারা মেইন ফাইনাল এক্সামের জন্য পার্টিসিপেট করার জন্য রেডি হয়ে যান। আমরা কিন্তু প্রায়শই এটা দেখি বা ম্যাক্সিমাম স্টুডেন্টদের বলি। তো যাদের সাথে আমি আজকে কথাবার্তা বলছি তারা সবাই অলরেডি এক্সামের জন্য খুবই ভালোভাবে ready. I am feel proud for you যে এটা রেডি। তো পেন্সিল বেশি বেশি করে কেটে নিয়ে যেতে হবে যেন আপনার এক্সাম হলে এক্সট্রা পেন্সিল কাটার হ্যাসেল না পোহাইতে হয়। সো এক্সট্রা পেন্সিল কাটার অনেক সুবিধা আছে, তার ভিতরে একটা সুবিধা হচ্ছে যে লিড যদি ভেঙেও যায়, পেন্সিলের যে লিডটা আছে এটা যদি ভেঙেও যায়, আপনি ইনস্ট্যান্টলি অন্য পেন্সিল দিয়ে কাজ করতে পারছেন। তারপর আপনার যে এক্সট্রা পেন্সিল নেওয়ার বেনিফিট হচ্ছে যে আপনি সাডেনলি দেখছেন যে আপনার পেন্সিলের এই শার্পনেসটা কমে গেছে, এই যে শার্পনেস দেখছেন এখানে, দেন আপনি ডার্ক বা আরো শার্প পেন্সিল দিয়ে কাজ করতে পারছেন পরবর্তীতে, ঠিক আছে? লাইন্স ভালো লেভেলে আঁকানোর জন্য কিন্তু প্রচুর শার্প পেন্সিল দরকার হয়। তো what is the minimum requirement for your exam pencil? আমি পার্সোনালি বলবো যে আপনি মিনিমাম 7 থেকে 8টা পেন্সিল ক্যারি করেন, HB pencil, 2B pencil. 4B pencil দিয়ে খুবই কম পরিমাণে আঁকানোর চেষ্টা করবেন, কারণ এটা খুবই ডার্কেস্ট হয়। এমনও হয় মাঝে মাঝে আমরা দেখছি যে পেজে যে একটা পাশ আছে, এই একটা পাশের সাথে আরেকটা পাশটা লেগে যায়, ঠিক আছে? সো কালিটা ছড়ায় যায়। So don't try to use it, try to focus on your practice and overall everything. হ্যাঁ, সো আপনার অ্যাডভান্সমেন্টও দরকার এক্সাম হলে, শুধুমাত্র ছবি আঁকাইলেই হবে না, অ্যাডভান্সমেন্টও দরকার। হ্যাঁ, এই জন্য আমি বলতেছি লাস্ট 10 মিনিটস ওই কারেকশনটা যেন আপনি করেন অ্যাটলিস্ট। হ্যাঁ, এটা হচ্ছে খুব জরুরি। তো ইরেজারের ব্যাপারটা, ইরেজার যা আছে সেটা ঠিক আছে, বাট চেষ্টা করতে হবে একটু কম ইউজ করা, বাট ইরেজার বেশি পরিমাণে ইউজ না করাটাও সমস্যা কিছু নাই। এক্সামে 1 ঘন্টা টাইম সেভাবে কাজে লাগান, আর এমসিকিউ খারাপ হলে কোনো টেনশন নাই, ড্রয়িং দিয়ে পুষাই দেবেন। ওকে, সো চারুকলায় প্রথম পা রাখতেছেন আগামীকালকে অফিসিয়ালি। ঢোকার আগে মুহূর্তে আপনার মাথায় এটা সেট করে ফেলতে হবে, in any how any circumstances ওইখানে একটা সিট হচ্ছে আপনার। আজকে আপনাকে পরীক্ষাটা এইভাবে অ্যাটেন্ড করতে হবে, যা পড়ছেন যা শিখছেন it's okay. আপনি এমনভাবে এক্সামটা দিয়ে আসবেন যেন পরীক্ষার হল থেকে বের হয়ে বলতে পারেন যে আপনার একটা সিট নিশ্চিত হয়ে গেছে 130টার ভিতরে, ঠিক আছে? আচ্ছা, শার্পনারের ব্যাপার বললাম, তারপর আপনি শার্পনার নিয়ে যাবেন, যদি 7টা পেন্সিল নিয়ে যায় ওটাও শেষ হয়ে যায় দেন কাটেন, তার ছাড়া তো আর কিছু করার নেই। এক্সট্রা বোর্ড ক্লিপ ক্যারি করবেন, কারণ যদি ফ্যান চলে কোনো হল রুমে তাহলে হচ্ছে সাডেনলি আপনার পেজ উড়ে যাওয়ার চান্স থাকে। পেজ বারবার সরে যায় যখন আপনি ড্রয়িং বোর্ডের উপরে পেজটা রাখতেছেন, ঠিক আছে, তখন কিন্তু আপনার পেজটা বারবার করে সরে যায়। সো it's quite complicated যে আপনি ইরিটেট ফিল করতেছেন সাডেনলি, যে আপনি পেজ ম্যানেজ করবেন নাকি আপনার পরীক্ষার আঁকাটা ম্যানেজ করবেন। So you have to carry some extra board clip, ঠিক আছে, দুইটা তিনটার উপর বেশি নেওয়া লাগে না, কারণ বোর্ডের সাথেই অ্যাটাচড একটা ক্লিপ থাকে। সো এটা চেষ্টা করেন, এটা চেষ্টা করে ওইভাবে মানে এক্সামটা পার্টিসিপেট করার চেষ্টা করেন। সো অ্যাডমিট কার্ড নিতে হবে, এইচএসসি সম্ভবত অ্যাডমিট কার্ড, অ্যাডমিশনের অ্যাডমিট কার্ড, আর এইচএসসি সম্ভবত আপনার যে ফটোকপিটা বলছে ওটা আরেকবার একটু দেখে নেন এইটা, ঠিক আছে। তো এগুলো হচ্ছে বেসিক ইনফরমেশন। কলম নেবেন, বল পয়েন্ট কলম ভালোভাবে ভরাট টরাট পূরণ করার জন্য। ইলেকট্রনিক ডিভাইস ক্যারি করবেন না। পরীক্ষার হলে ঘড়ি থাকবে, সো যদি ঘড়ি না থাকে তাহলে হচ্ছে ওটা নিয়ে বেশি প্যারা খাওয়ার দরকার নাই।
থাকাটাই স্বাভাবিক, কারণ যেহেতু আপনি 1250 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করছেন, it's happening, থাকবেই অবশ্যই। দিছি, বাট তারপর একটু বলি। দেখেন, লাস্ট মোমেন্টে আসলে আপনার কি প্র্যাকটিস করতে হবে, it's important and necessary অনেকের কাছে। তো লাইক আপনারা এতদিন যা ছবি আঁকছেন, আমি আপনাদের যতগুলো কারেকশন দিছি তার ভেতরে সব থেকে কমন যে মিস্টেক্সটা যাচ্ছে, আপনার উচিত হবে ওই মিস্টেক্স গুলোকে একটু অ্যাডজাস্ট করা, একটু অ্যানালাইসিস করা নিজের থেকে, অ্যানালাইজ করা, আর চেষ্টা করা যে ওইগুলোকে একটু কিভাবে আসলে কারেক্ট ওয়েতে উপস্থাপন করা যায় ওগুলো একটু বাসায় বসে ট্রাই করা। খুব বেশি প্র্যাকটিস করার প্রয়োজন নাই, বাট আপনি যদি ইনস্ট্যান্ট প্র্যাকটিস করতে চান তাহলে আপনি ওগুলোই প্র্যাকটিস করেন। মনে করেন আপনার ফিগার পার্টসে মিস্টেক যাচ্ছে, পোর্ট্রেটে মিস্টেক যাচ্ছে, ওগুলো একটু আলাদা আলাদাভাবে টুকটাক আঁকার চেষ্টা করেন। আপনি সেম আমি আগে যে ছবিটা এঁকে দেখাইছি সেগুলো চাইলে করতে পারেন। ওকে, সো আমরা লাস্ট একটা কোশ্চেন অ্যান্সার করে আমরা হচ্ছে এমসিকিউ নিয়ে কথাবার্তা বলবো, ঠিক আছে? সো কালকে কি আসার সম্ভাবনা সব থেকে বেশি, এটা হচ্ছে একটা কমন কোয়েশ্চেন। সো এটা আসলে অতটা স্পেসিফিক্যালি বলা যায় না, বাট যদি আমরা প্রিভিয়াসলি হিসাব করি, প্রথমবার আসছে হচ্ছে কমপ্লিট ফিগার পার্টস মানে টর্সোর শেপ, সেকেন্ড বার আসছে হচ্ছে ফুল স্কাল্পচারাল ড্রয়িং, দুটোই স্কাল্পচারাল ড্রয়িং ছিল। এবার মোস্ট কমনলি পোর্ট্রেট আসার চান্সও আছে বা স্পেসিফিক কোনো বডি পার্টস এর আসার চান্সও আছে। এই পোর্ট্রেট সহ আপনার এই শোল্ডার, এই যে ডেল্টা আমরা দেখতে পাচ্ছি, এটাকে ডেল্ট বলে, এই টপ পার্ট, তো এই পর্যন্ত আসার চান্সও আছে। এই আমার পেন্সিল দেখতেছেন, এই পর্যন্ত আসার চান্স আছে টপ পার্ট থেকে। তো আপনার এটার জন্য মাথায় প্রস্তুতি নিয়ে রাখেন, বা ফুল ফিগারও দিতে পারে। যদি তারা এভাবে রিপিট করে তাহলে এবার বোঝা যাবে যে এরকম কাহিনী। এমসিকিউ নিয়ে কথা বলি। সবার আগে এমসিকিউ হচ্ছে টোটাল 40 মার্কসের, বাংলা, ইংলিশ, জিকে, চারুকলা জিকে, চারটা টপিকের উপর থাকে, যার ভেতরে চারুকলা রিলেটেড টপিক সব থেকে বেশি থাকে, অ্যারাউন্ড 18টা বা 15টা কোয়েশ্চেন। সো প্রশ্ন হচ্ছে যে বাংলা, ইংলিশ, চারুকলা, জিকে যে থাকে বা জেনারেল জিকে থাকে, এটা থেকে কি আলাদা আলাদা পাশ করা লাগে? নো, এটার উপর আলাদা পাশ করার কোনো প্রয়োজন নাই বা লাগে না। তাহলে কততে পাস এমসিকিউতে? এটা আরেকটা কোয়েশ্চেন ম্যাক্সিমাম স্টুডেন্টের ভেতরে আসতেছে। সো এমসিকিউতে পাস হচ্ছে আপনার ড্রয়িং প্লাস এমসিকিউ দুইটা মিলায় আপনি যদি মিনিমাম 40% পেয়ে যান 100-তে, তাহলে আপনি পাস করে গেলেন। দেন ওই 40 মার্কস বা 40% স্কোর বা আপনি যে স্কোরটা পাইছেন তার সাথে আপনার এসএসসি এইচএসসির যে জিপিএটা আছে সেটা যোগ করে আপনার ফাইনাল রেজাল্ট অ্যাডমিট মানে আপনার ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হবে। যেদিন রেজাল্ট পাবলিশ হবে আপনি সেটা সরাসরি সেদিন দেখতে পাবেন। সো এটা নিয়ে আপনি নিশ্চিন্তে থাকেন। 0.25 নেগেটিভ মার্কিং, চেষ্টা করবেন এই জায়গাটা অ্যাডজাস্ট করা। তো এখন প্রশ্ন হচ্ছে যে কিভাবে এমসিকিউর জন্য টাইমটাকে ফিক্স করা উচিত। আমি পার্সোনালি যেটা করছি যে ফার্স্ট 15 মিনিটস আমি যেগুলো 100% পারতাম সেই কোয়েশ্চেন্সগুলো আমি স্কিমিং করে হচ্ছে সরাসরি অ্যান্সার করে ফেলছি সবার আগে।
ফার্স্ট 15 মিনিটসে। আমার বাসায় বসে আমার এটা প্র্যাকটিস করা ছিল, সো যার কারণে আমার ওই আইডিয়াটা হয়ে গেছে যে 15 মিনিটস এক্স্যাক্টলি কখন শেষ হবে। আফটার that আমি যেগুলো 80% পারি আমি সেগুলো অ্যান্সার করার চেষ্টা করছি। অনেক সময় এমনও হয়েছে যে অপশন থেকে আমি অ্যান্সার বের করে ফেলছি, দেন যেটা ওই অপশনের সাথে মিলে না আমি সেই কোশ্চেনটা অ্যাডজাস্ট করে টোটাল ড্রয়িংটা বা টোটাল এমসিকিউটাকে কাভার আপ করছি। ফাইনালি যেটা অনেক হার্ডেস্ট কোয়েশ্চেন বা 60% কোয়েশ্চেন কঠিন বা এই রেঞ্জের ভিতর যেটা আছে সেটা হচ্ছে আমি গেস করছি, যদি গেস আমার না খাটছে আমি এটা ছেড়ে আসছি, এরকম। সো প্রশ্ন হচ্ছে যে এই সিকোয়েন্সে যদি আপনি এগোন তাহলে আপনি কি করবেন? সবগুলো কোশ্চেনে কি অ্যান্সার করে আসবেন, বল পয়েন্ট দিয়ে ভরপুর করে আসবেন, নাকি লিমিটেড কোশ্চেন অ্যান্সার করবেন? সো আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে কোন তিনটা চারটা কোশ্চেন খুব হার্ডেস্ট কোশ্চেন। তো যদি এই হার্ডেস্ট কোশ্চেনগুলো আপনি পান বা খোঁজেন, ফোকাস করেন, তাহলে আপনি চেষ্টা করবেন যে ওই হার্ডেস্ট কোশ্চেনগুলোকে আপনি অ্যাভয়েড করে যেগুলো আপনি পারেন বা অ্যাভারেজ লেভেলে জানেন সেগুলোকে।